কেমন আছো আমার প্রিয় দর্শকবৃন্দ? আজকের রিজনিং ক্লাসে তোমাদের আজকে শেখাতে চলেছি চতুর্ভুজের মধ্যে কটা ত্রিভুজ আছে, চতুর্ভুজের মধ্যে কটা ত্রিভুজ আছে এক সেকেন্ডের মধ্যে আজকে তোমাদের শিখিয়ে দিচ্ছি কি করে তোমরা বার করবে। আগেই বলে দিচ্ছি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। এমন একটা প্ল্যাটফর্ম হতে চলেছে যে প্ল্যাটফর্ম তোমাদের জিকে, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বলো, ম্যাথ বলো, রিজনিং বলো, এই প্রত্যেকটার উপর যে গুরুত্বপূর্ণ টপিক গুলো হয় সেগুলো তুলে ধরবে এবং প্রত্যেকটা কেন্দ্র এবং রাজ্যের যে সরকারি পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেইগুলো কিন্তু এখানে শেখানো হবে। তাই প্ল্যাটফর্ম থেকে অবশ্যই নিজের মনের মতন করে সাবস্ক্রাইবটা করে রাখো যদি এখান থেকে কিছু শিখতে চাইছো। তো চলো শুরু করি আজকে স্নেহের দর্শকবৃন্দ, আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে কি শুরু করব যে একটা চতুর্ভুজের মধ্যে কটা ত্রিভুজ আছে এক সেকেন্ডের মধ্যে আমরা কি করে খুঁজে বার করব। এবং এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শুধু তোমাদের শেখানো হবে না, তোমাদের হোম টাস্ক দেওয়া হবে এবং তোমাদের অন স্ক্রিন এখানে কিছুটা টাস্ক দেবো এবং তারপরে হোমওয়ার্ক দেবো। তার মানে কি হচ্ছে, শুধু শিখিয়ে দিচ্ছে না, আমাদেরকে হোমওয়ার্কও দিচ্ছে এবং এখানেও একটা টাস্ক দিচ্ছে যেটা একটা চলো স্ক্রিনেও হয়ে গেল এবং বাড়িতেও হয়ে গেল। এরকম একটা প্ল্যাটফর্ম যেটা শেখাবে সেটা হোমওয়ার্ক দেবে, একদম একটা প্রাইভেট টিউটরের মতন বা গার্জেনের মতন। সেরকম একটা প্ল্যাটফর্মকে আগেই সাবস্ক্রাইব করো না, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। চলো প্রিয় ছাত্রছাত্রী শুরু করি আজকে চতুর্ভুজের মধ্যে কটা ত্রিভুজ আছে এক সেকেন্ডের মধ্যে খুঁজে বার করার ট্রিক শিখে নাও। আজকে ছবি নিয়ে দেখে না, ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা চতুর্ভুজ রয়েছে, চতুর্ভুজের মধ্যে কিন্তু ত্রিভুজও রয়েছে, কিন্তু কটা ত্রিভুজ রয়েছে, কটা ত্রিভুজ রয়েছে। আর তোমাদের যখন এইগুলো পরীক্ষা করবে না, এমনই তোমাদের অপশন দেবে যে অপশনটা মনে হবে যে ব্যাস এটাই তো অ্যান্সার। যদি তোমরা ট্রিকে না চলো তাহলে মনে হবে যেটা অ্যান্সার সেটাও তারা বুদ্ধি করে অপশন দেয়। অপশন কি কি দিতে পারে আমি তোমাদের বলে দিচ্ছি। এটা দেখো অপশন দিতে পারে চার, এক নম্বর দিতে পারে চার, মানে ধরো এ ধরলাম, বি তোমাদের দিতে পারে ধরে নাও দশ দিতে পারে, সি তোমাদের দেখা গেল যে এটার অপশন দিতে পারে তোমাদের আট দিতে পারে, এবং দেখা গেল ডি দিতে পারে বারো। তাহলে এখানে তোমাদের কি করছে, এখানে কেসটা ভালো করে বুঝবে যে এমন তোমাদের ব্রেনের সঙ্গে খেলা হয়, রিজনিং মানে ব্রেনের সঙ্গে খেলা। যদি তুমি ট্রিক্স না জানো তাহলে তোমার ব্রেনের সঙ্গে খেলে কিন্তু চলে যাবে। এখানে সচরাচর যেসব মানে স্টুডেন্টসরা যদি এটা না শিখে পরীক্ষা দিতে যায় বা কোনো রকম প্রস্তুতি না নিয়ে যদি গভর্নমেন্ট এক্সামে বসে, তাহলে কিন্তু তাদের সঙ্গে যে খেলাটা হবে সেটা বলে দিচ্ছি। নর্মাল স্টুডেন্টরা কি দেখবে, এক দুই তিন চার, চারটে ত্রিভুজ তো ওপেন দেখা যাচ্ছে, এই তো চার অপশন, ব্যাস এটা টিক দিয়ে চলে আসবে। কিন্তু এটা সঠিক নয়। আজকে বলে দিচ্ছি, এটা ট্রিক্স ভালো করে দেখে নাও। এক দুই তিন চার, সর্বশেষ সংখ্যা কি আছে, চার আছে, তার সঙ্গে দুই গুণ করবে, দুই গুণ করলে কত হচ্ছে অ্যান্সার, চার দুগুণে আট, তাহলে হয়ে গেল Four into two is equal to eight, মানে অ্যান্সার হচ্ছে তোমাদের সি। এইটা হচ্ছে রিজনিং, এটা হচ্ছে প্রস্তুতি, তাই তোমাদের ট্রিক্স গুলোকে জানতেই হচ্ছে। তো বুঝে গেলে যে এরকম একটা ছক মানে হচ্ছে আট। ওকে, চলো এবার দেখছি নেক্সট যে ছবিটা, নেক্সট পিকচারটা তোমাদের দেখা যাক কতটা তোমরা বুঝতে পারছো। আর একটা কাজ দিচ্ছি, চলো দেখা যাক কারা এবার বুঝতে পেরেছো। অবশ্যই বুঝে গেছো। আমি কিন্তু এবার একটা কাজ দিচ্ছি, দেখি কারা কারা বলতে পারছে। শুধু দেখবে কটা ঘর রয়েছে, শেষ সংখ্যাটার সঙ্গে দুই গুণ করবে। ওকে, চলো দেখি। গুরুত্বপূর্ণ দ্বিতীয় চতুর্ভুজের মধ্যে ত্রিভুজ গোনার একটা ট্রিক, ট্রিক কিছু না, একই ট্রিক, কিন্তু আবার বলছি যারা ট্রিকটা মানে রেডি করে যাবে না, ট্রিকটা না জেনেই পরীক্ষা দিতে যাবে, তারা কোথায় অ্যান্সার দেবে ভালো করে তোমরা দেখতে পাচ্ছ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কোথায় আছে, আট কোথায় আছে, এই তো এইখানে তারা রাইট দেবে। বুঝতে পারছো তারা কত বড় ভুল করবে, কারণ তারা ওপেনলি দেখতে পাচ্ছে যে ত্রিভুজ এখানে রয়েছে আটটা। এটা সরকারি পরীক্ষা, তুমি জীবনমুখী একটা পরীক্ষা দিচ্ছ, অত সহজ নয়। কোথাও না কোথাও কিন্তু গ্যাঁজা করে জিনিস রয়েছে, আর সেইটা ধরাই হচ্ছে তোমাদের কাজ। বলে দিচ্ছি আটটা ঘর রয়েছে, তার সঙ্গে কত গুণ কর দুই, মানে অ্যান্সার কত ষোলো। আমি জানি যে ছবি মানে তোমাদের ওপেন করার আগেই তোমরা অ্যান্সার দিয়ে দিয়েছিলে একদম, তার মানে তোমরা শিখে গেছো যে কি হতে পারে। চলো এবার তোমাদের নেক্সট যে আমি ছবিটা দিচ্ছি, সেই ছবিটার মধ্যে কটা ত্রিভুজ আছে দেখি কারা বলতে পারে। ওকে চলো।